এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, সাগরে সুস্পষ্ট নিম্নচাপ, ভারী বৃষ্টিতে তোলপাড় হবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলি। তো বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গেল। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে। এ থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা উড়িষ্যা উপকূল সংলগ্ন ও বঙ্গোপসাগরে। মঙ্গলবার নয় জুলাই উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পরিমাণ হতে পারে একশো মিলিমিটার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে। বুধবার দশই জুলাই থেকে ফের বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবার জারি করা হয়েছে। প্রবল বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলায়, যেখানে দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও। আগামী বৃহস্পতিবার এগারোই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। এছাড়াও দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। চলতি সপ্তাহে আবারও একবার দুর্যোগে দুর্ভোগ হতে পারে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার দশই জুলাই পর্যন্ত পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এগারোই জুলাই ও বারোই জুলাই শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা। আগামী শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায়। দক্ষিণবঙ্গে মঙ্গলবার নয় জুলাই ও দশই জুলাই বুধবারও অতি ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দশই জুলাই পর্যন্ত এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার এগারোই জুলাই থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার দশই জুলাই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দশই জুলাই থেকে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। কলকাতার আবহাওয়া, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বৃহস্পতিবার থেকেই।